মোরাল পুলিশিং তো মানে আগেও হইছে, এখনও হবে, এটাই তো স্বাভাবিক। কারণ হচ্ছে মোরাল পুলিশিং, তারপর মব ভায়োলেন্স যেভাবে হচ্ছে না, এমন কোনো অভিযোগও পাইনি। দেখেন, আমরা যদি ইনকেস আমরা জিতে যেতাম, আমাদের আইডিতে বিশ্বাস করেন আমাদেরকে গাইল্লায় শেষ করে দিত, কিন্তু আমরা শুভকামনা জানাইছি। সেই জায়গাটা আমরা যারা ভিন্ন মতের আছি সবাই অনেক সুন্দর একটা আচরণ করেছি, এই ডাকসুকে মেনে নিয়েছি এবং সেই জায়গাটা সবার ক্ষেত্রেই কাম্য থাকে আর কি। মূলত ডাকসুর না, অবশ্যই প্রক্টরের, এবং প্রক্টর যতদিন না পর্যন্ত হচ্ছে তার টিমকে মানে কার্যকর করবে না, তারপর হচ্ছে প্রক্টর টিমে আমরা এমনও বলেছি যে উইমেন স্টাফ মানে নারীদেরকে অন্তর্ভুক্ত করা, সেটাও আজ পর্যন্ত দেখি নাই। এমনকি
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নির্বাচন কমিশনের কাছে যেই অভিযোগ দিয়েছি আমরা যে স্লাট শেমিংয়ের বিরুদ্ধে, সেটা আজ পর্যন্ত আমরা ইয়ে পাই নাই। তো প্রশাসন not very strong বলতে গেলে। তো আমরা মানে গণ অভ্যুত্থানের পরে এমন ধরনের প্রশাসন আমরা আশা করি নাই আর কি। মোরাল পুলিশিং তো মানে আগেও হইছে, এখনও হবে, এটাই তো স্বাভাবিক। কারণ হচ্ছে মোরাল পুলিশিং, তারপর মব ভায়োলেন্স যেভাবে হচ্ছে নর্মালাইজ করা হয়েছে যে তুমি অন্য চিন্তা ভাবনা করো, তুমি ভিন্ন মতাদর্শের, তার মানে তোমাকে হচ্ছে স্লাট বলাটা হচ্ছে জায়েজ করা হয়েছে। সেই জায়গাটা কিন্তু এখন ভাবতে হবে যে আমরা যে কোনো মতাদর্শেরই হোক, সব যে কোনো সংগঠনেরই হোক, সব নারীদেরকে এক হইতে হবে এবং এই জায়গাটা ভাঙতে হবে যে জেন্ডার বেসড স্ল্যাং, তারপর জেন্ডার বেসড যেই থ্রেটগুলো দেওয়া হচ্ছে, এইটা কোন সংগঠন সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স করতেছে, কোন বেশি মানে তার উস্কানি দিচ্ছে, সেই জায়গাটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। সেই জায়গাটা আমাদের সকল সংগঠন মিলে বসে নারীর এই জায়গাটা হচ্ছে সমাধান করতে হবে। জাকসু নির্বাচনে 3 দিন ধরে হচ্ছে ভোট গোনাগুনি। ভাই, এমন নির্বাচন যে ক্যাম্পাসের ছাত্র সংগঠনগুলার মানে ছাত্র সংসদকে এত বেশি হাইপ তোলা হচ্ছে মিডিয়াতে, আমার মনে হয় যে এইটা কোনো না কোনোভাবে জাতীয় নির্বাচনে এফেক্ট পড়বে। এবং আমরা চাই যে জাতীয় নির্বাচনটাও যেন কোনো রকমের ভোট ডাকাতি, ভোট চুরি বা মারামারি এসবের মধ্যে যেন না হয়, একটা ভালো একটা নির্বাচন হোক। আমরা প্রথম ভোট দিব জাতীয় নির্বাচনে, সেই জায়গাটা আমরা আনন্দ নিয়েই যেতে চাই। এবং যারা হচ্ছে এই ভোটে হচ্ছে দখল করতে চাইবে তাদেরকে হচ্ছে বাকিরা হচ্ছে ঐক্যবদ্ধভাবে সেটা ট্যাকেল দিবে আর কি। আমাদের নিজেদের ব্যর্থতা মূলত, আমরা জয়ী হইতে পারি নাই, সেটা একটা হচ্ছে ব্যর্থতা। এবং সেই ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা কাঁধে নিয়েই কিন্তু পরবর্তীতে আমাদের চলতে হবে। আমাদের এই নির্বাচনটার দিকে প্রশ্ন বেশি না তুলে আমাদের হচ্ছে সংগঠনকে বাড়াইতে হবে, আমাদের নিজেদের রাজনীতি প্রচার করতে হবে। সেই জায়গাটা বেশি করলে আমার মনে হয় যে বেশি ভালো হবে।
তারা কি করবে শিক্ষার্থীরা দেখবে, তাদের প্রতিনিধিরা তাদের দাবি কতটা হচ্ছে অর্জন করতে পারবে, সেই জায়গাটা শিক্ষার্থীরাই পরবর্তীতে এই প্রশ্নের জবাব দিবে আপনার।
আমার একটি সমস্যা।